ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার Jiban Muktidhara youtube চ্যানেলে আরও একবার আপনাদের জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানব পরম করুণাময় ঈশ্বর যখন তার ভক্তের প্রতি প্রসন্ন হন তখন তিনি ঠিক কি কি ইঙ্গিত দিয়ে থাকেন এবং সেই সময়ে ভক্তের শরীর ও মনের মধ্যে কোন কোন পরিবর্তন দেখা যায়। আমরা প্রায়ই ভাবি, ভগবান কি আমাদের কথা শোনেন? তিনি কি আমাদের প্রতি সন্তুষ্ট? কিভাবে আমরা বুঝব যে তিনি আমাদের ওপর কৃপা বর্ষণ করছেন? এই প্রশ্নগুলোর উত্তর আজ আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আজ এই ভিডিওটির মাধ্যমে আমাদের অনুসন্ধিৎসু মনের প্রশ্নের উত্তর আমরা খুঁজে নেব। এই ভিডিওতে আমরা সেই শুভ লক্ষণগুলো উন্মোচন করব যা স্পষ্ট করে দেয় যে দিব্য কৃপা আমাদের উপর বর্ষিত হচ্ছে। শুধু তাই নয়, আমরা ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞানগর্ভ কিছু বাণী আলোচনা করব যা আমাদের জীবনকে নতুন আলোয় উদ্ভাসিত করতে সক্ষম। তাই আধ্যাত্মিকতার এই পথে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করি এই আলোচনা আপনাদের জীবনকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, দক্ষিণা হাওয়া যেমন শুকনো পাতাদের সরিয়ে নতুন কিশলয়কে স্বাগত জানায়, তেমনই কোনো ভক্তের জীবনে যদি এই ৫টি স্নিগ্ধ লক্ষণ দেখা দেয়, তবে বুঝবেন ঐশ্বরিক প্রেম তার অন্তরের গভীরে অমৃতের পরশ বুলিয়ে দিয়েছে। যখন কোনো আত্মা ঈশ্বরের অপার করুণা লাভ করে, তখন এই চিহ্নগুলো তার জীবনে ভোরের আলোর মতো স্নিগ্ধতা ও স্পষ্টতা নিয়ে আসে। বন্ধুরা, পরমেশ্বর আমাদের সঙ্গে সব সময় এক নীরব ও গভীর সম্পর্কে আবদ্ধ। তিনি বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমাদের জীবনপথের দিক নির্দেশনা করেন। এই অদৃশ্য ইশারাগুলো প্রায়ই আমাদের হৃদয়ের গভীরে অনুরণিত হয়, কিন্তু আমরা জাগতিক কোলাহলে সেই সূক্ষ্ম স্পন্দন অনুভব করতে পারি না। তাই আসুন আমরা আমাদের হৃদয়ের দ্বার উন্মুক্ত রাখি, নীরবতার ভাষায় ভেসে আসা সেই ঐশ্বরিক বার্তাগুলোকে সযত্নে গ্রহণ করি এবং নিজেদের জীবনকে তার প্রেমের আলোয় উদ্ভাসিত করি। প্রায়ই এমনটা চোখে পড়ে, মানুষ গভীর বিশ্বাসে ঈশ্বরের দরবারে কিছু লাভের আশায় ব্যাকুল প্রার্থনা জানায়। করুণাময় ঈশ্বরও হয়তো কোনো না কোনো নীরব ইশারায়, কোনো না কোনো অলৌকিক ছোঁয়ায় সেই প্রার্থনার উত্তর পাঠান। কিন্তু আফসোসের বিষয় এই যে অনেকেই সেই সূক্ষ্ম ইঙ্গিতগুলো উপলব্ধি করতে ব্যর্থ হন। সেই কারণে আজকের ভিডিওটি গভীরভাবে শোনা এবং বোঝা অত্যন্ত জরুরি।
বন্ধুরা, প্রথম ইঙ্গিতটি হলো, যিনি প্রতিটি স্পন্দন, প্রতিটি পলকের গভীরতা অনুভব করতে পারেন, তিনিই হন সেই পরমেশ্বরের নয়নের মণি। জীবন নামের এই অমূল্য দান প্রতি মুহূর্তে ঈশ্বরের নীরব বার্তা বহন করে। কেবল আনুষ্ঠানিক প্রার্থনাই যথেষ্ট নয়, বরং জীবনের প্রতিটি দিনকে অনুধাবন করা, প্রতিটি মুহূর্তের তাৎপর্য উপলব্ধি করাই ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছানোর পথ। আমাদের চারপাশের ছোট বড় সকল ঘটনার অন্তরালেই লুকিয়ে থাকে তার ইশারা। যারা সেই অলক্ষ্যে ইশারাগুলো চিনতে পারে, তারাই লাভ করে সেই অসীম করুণা। জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করার অর্থ হল কালের স্রোতে ভেসে না গিয়ে বর্তমানে স্থিত হওয়া, অতীত দিনের স্মৃতিচারণ কিংবা ভবিষ্যতের স্বপ্নে বিভোর না থেকে এখনকার মুহূর্তের গুরুত্ব অনুধাবন করা। প্রতিটি কর্মে, প্রতিটি সম্পর্কের বাঁধনে, এমনকি প্রতিটি শ্বাস প্রশ্বাসের মধ্যেও সেই দিব্য সত্তার উপস্থিতি অনুভব করা। যখন আমরা জীবনের এই সূক্ষ্ম অনুভূতিগুলোকে হৃদয় দিয়ে গ্রহণ করি, তখনই আমাদের আত্মা ঈশ্বরের দিকে ধাবিত হয়। ঈশ্বরের প্রিয় হওয়ার পথ কঠিন নয়, শুধু প্রয়োজন জীবনের প্রতি গভীর উপলব্ধি। যারা প্রতিটি দিনকে একটি নতুন সুযোগ হিসেবে দেখে, প্রতিটি মুহূর্তকে পূর্ণ মনোযোগের সাথে গ্রহণ করে, তারাই ঈশ্বরের আশীর্বাদ ধন্য হয়। জীবন তো এক বহমান নদী, যার প্রতিটি ঢেউ ঈশ্বরের অপার মহিমার প্রকাশ। যারা কৃতজ্ঞতার অঞ্জলিতে জীবনের প্রতিটি প্রাপ্তিকে বরণ করে নেয় এবং প্রতিটি অপ্রত্যাশিত পরিস্থিতি থেকেও শিক্ষা গ্রহণ করে, তারাই ঈশ্বরের স্নেহ লাভ করে। শুধু আনুষ্ঠানিক উপাসনা নয়, জীবনের প্রতিটি কর্মে ঈশ্বরের অভিপ্রায় খোঁজার চেষ্টা করুন, তার সূক্ষ্ম ইশারাগুলো হৃদয় দিয়ে অনুভব করুন, তাহলেই আপনি ঈশ্বরের অসীম দয়ায় অভিষিক্ত হবেন। যখন কোনো ব্যক্তির ওপর ঈশ্বরের কৃপা বর্ষিত হয়, তখন তার চেহারার এক স্বর্গীয় আভা ফুটে ওঠে। তার মুখমণ্ডল যেন এক ঐশ্বরিক আলোয় উদ্ভাসিত হয়। এই আলো কোনো সাধারণ আলো নয়, এটি হলো আত্মার আলো, যা ঈশ্বরের সান্নিধ্যে আসার ফলে জ্বলে ওঠে। সেই ব্যক্তির প্রতিটি কথা, প্রতিটি অঙ্গভঙ্গি, এমনকি তার হাসিও যেন এক আনন্দময় বার্তা বহন করে। তাকে দেখে মনে হয় সে যেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তার জীবনে কোনো দুঃখ নেই, কোনো বেদনা নেই। এই আনন্দ বাইরের কোনো বস্তু থেকে আসে না, বরং এটি আসে ভেতর থেকে, ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস ও ভালোবাসার ফলস্বরূপ। দ্বিতীয় সংকেতটি হল, ঈশ্বরের আশীর্বাদধন্য ব্যক্তি জীবনের প্রতিটি বাঁকে পরমেশ্বরের ওপর অটল বিশ্বাস স্থাপন করেন। পার্থিব ঐশ্বর্যের প্রাচুর্য থাকুক বা না থাকুক, তার অন্তর সর্বদা এক অনাবিল আনন্দে পরিপূর্ণ থাকে। তিনি জানেন এক অদৃশ্য শক্তি সর্বদা তার পাশে রয়েছে এবং তার সর্বাঙ্গীন কল্যাণ সুনিশ্চিত করবে।
এই দৃঢ় প্রত্যয় জীবনের কঠিনতম মুহূর্তগুলোতেও তাকে প্রশান্ত ও অবিচল রাখে। কোনো প্রকার ভয় বা অনিশ্চয়তা তাকে স্পর্শ করতে পারে না, কারণ তিনি হৃদয়ে ধারণ করেন যে বিধাতার পরিকল্পনা সর্বদাই সর্বোত্তম। এই অকম্প বিশ্বাস এবং গভীর নির্ভরতা তাকে এক দুর্লভ মানসিক শান্তির অধিকারী করে, যা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। বন্ধুরা, মনে রাখবেন, শুধুমাত্র ধনসম্পত্তির প্রাচুর্যই কাউকে ধনী বানাতে পারে না, বরং হৃদয়ের বিশালতা, অন্যের প্রতি সহানুভূতিও সমান গুরুত্বপূর্ণ। সম্পদকে মাটির মতো জ্ঞান করুন, যখন প্রয়োজন তখন ব্যবহার করুন, কিন্তু কখনোই এটিকে নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ হিসেবে তুলে ধরবেন না, কারণ এই অহংকারই মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয়, তার জীবনকে এক করুণ পরিণতির দিকে নিয়ে যায়, যা দেখতে অনেকটা জীবন্ত শ্মশানের মতোই। তৃতীয় সংকেতটি হল, যখন পরমেশ্বরের কৃপা কারো ওপর বর্ষিত হয়, তখন সেই ব্যক্তি এক অলৌকিক শক্তিতে বলীয়ান হয়ে ওঠে। তার অন্তরে এক দিব্য আলোক প্রস্ফুটিত হয়, যা সকল অশুভ শক্তির বিরুদ্ধে এক দুর্ভেদ্য প্রাচীর গড়ে তোলে। স্বয়ং ভগবান সেই ব্যক্তির হৃদয়ে শুভ শক্তির বীজ রোপণ করেন, যা তাকে সকল প্রকার নেতিবাচকতার বিরুদ্ধে বিজয়ী করে তোলে। 4 নম্বর সংকেতটি হল, পরমেশ্বরের কৃপা যখন কোনো অনুরাগীর অন্তরে বর্ষিত হয়, তখন সেখানে এক অফুরন্ত তৃপ্তির উৎস জেগে ওঠে। জাগতিক ঐশ্বর্যের প্রাচুর্য বা অভাব সেই ভক্তের মনে কোনো ঢেউ তোলে না, বরং ঈশ্বরের আশীর্বাদে তার হৃদয় সর্বদা পরিপূর্ণ থাকে এবং প্রয়োজন ছাড়াই অজস্র ধনসম্পদ তিনি লাভ করেন। সেই কৃপাধন্য ব্যক্তি যতই দান করুক না কেন, স্বর্গীয় দয়ায় তার ভাণ্ডারে কখনো শূন্যতা আসে না, বরং তা উত্তরোত্তর বৃদ্ধি পায়। এই হলো ঈশ্বরের অসীম দয়ার এক অনুপম দৃষ্টান্ত। আমাদের জীবনে ভাগ্য এবং মৃত্যু উভয়ে অপ্রত্যাশিতভাবে আগমন করে। ভাগ্য যেন একজন একাগ্র শিকারী যে তার শিকারকে খুঁজে বের করে ছাড়ে, তেমনই মৃত্যু এক নিশ্চিত পরিণতি যা আমাদের জীবনে অপ্রত্যাশিতভাবে এসে উপস্থিত হয়। বন্ধুরা, 5 নম্বর সংকেতটি হলো, একজন শিল্পী যখন একটি অসাধারণ শিল্পকর্ম তৈরি করতে চান, তখন তিনি কত কঠিন পরিশ্রম করেন, কতবার ভুল করেন, আবার নতুন করে শুরু করেন। তেমনি ঈশ্বর যখন কাউকে বিশেষভাবে ভালোবাসেন, তখন তার জীবনকে এক অসাধারণ শিল্পকর্মের রূপ দিতে চান। আর সেই প্রক্রিয়ায় কিছু কঠিন মুহূর্ত, কিছু পরীক্ষা আসা স্বাভাবিক। এই পরীক্ষাগুলো অনেকটা সেই শিল্পীর ছেনির মতো, যা অপ্রয়োজনীয় অংশ ছেঁটে ফেলে, আসল সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। হয়তো সেই সময়টা খুব কষ্টের হয়, মনে হয় যেন আর সহ্য করা যাচ্ছে না, কিন্তু বিশ্বাস রাখুন, এই কষ্টের পরেই অপেক্ষা করছে এক নতুন দিগন্ত।
যেখানে ঈশ্বরের ভালোবাসা আপনার হৃদয়কে পূর্ণ করে দেবে। যারা এই কঠিন সময়ে ঈশ্বরের উপর ভরসা রাখে, ধৈর্য ধরে সব প্রতিকূলতা মোকাবিলা করে, তারাই ঈশ্বরের সত্যিকারের প্রিয়জন হয়ে ওঠে। তারা বুঝতে পারে জীবনের প্রতিটি ঝড় আসলে একটি নতুন সম্ভাবনার বীজ লুকিয়ে রাখে। আর যারা অধৈর্য হয়ে অভিযোগ করতে শুরু করে, তারা সেই শিল্পকর্মের সৌন্দর্য দেখতে পায় না। তারা ভুলে যায় কঠিন সময়ের হাত ধরেই আসে সাফল্যের সোনালি সকাল। তাই বন্ধুরা, জীবনে যখন কঠিন পরিস্থিতি আসে তখন হতাশ না হয়ে মনে সাহস রাখুন। জানবেন সৃষ্টিকর্তা আপনার ভেতরে সেরাটা বের করে আপনার জন্যই এই পরীক্ষা নিচ্ছেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, দেখবেন তার ভালোবাসা আপনার জীবনকে এক নতুন অর্থ দেবে। এই 5 ধরনের সংকেত মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো মানুষ ঈশ্বরের অনুগ্রহ লাভ করেন, তখন এই চিহ্নগুলো তার জীবনে আলোর মতো ফুটে ওঠে। বন্ধুরা, এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত এমন কিছু বাণী শ্রবণ করব যা আমাদের জীবনে চলার পথে অনুপ্রেরণা যোগাবে, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আলোকবর্তিকা স্বরূপ পথ দেখাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি বাহ্যিক জগৎ পরিবর্তনের চেষ্টায় মগ্ন থাকে অথচ নিজের ভেতরের জগৎকে অপরিবর্তিত রাখে, তখনই জীবনের পথ বন্ধুর ও কঠিন হয়ে ওঠে। মনে রেখো, প্রকৃত পরিবর্তন সূচিত হয় আমাদের অন্তরের গভীরে। যে ব্যক্তি দুঃখের সাগরে নিমজ্জিত, সে একদিন নিশ্চয়ই সুখের তীরে পৌঁছবে। কিন্তু যারা অন্যের হৃদয়ে দুঃখের বীজ বপন করে, তাদের ক্ষণস্থায়ী সুখ কখনো স্থায়ী হয় না। তিনি আরও বলেন, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন কোনো কারণ ছাড়াই সমালোচিত হতে হয়। এর মূল কারণ হলো মানুষ চায় তুমি তাদের প্রত্যাশা অনুযায়ী জীবনযাপন করো, কিন্তু যারা নিজেদের বিবেক ও বুদ্ধির পথে অবিচল থাকে তারা কখনোই অন্যের হাতের পুতুল হয় না। শ্রীকৃষ্ণ বলেন, সেই পরম সত্য এক অনির্বাণ দীপ শিখার ন্যায়, তার ঔজ্জ্বল্য স্বতঃস্ফূর্ত, কোনো প্রচারের প্রয়োজন হয় না। যেমন একটি পদ্ম আপন সৌন্দর্যে বিকশিত হয়, তেমনই সত্য তার মহিমায় উদ্ভাসিত। পক্ষান্তরে মিথ্যা যেন এক ছদ্মবেশী, সর্বদা সত্যের মুখোশ পরে নিজেকে জাহির করতে চায়, অথচ তার অন্তরাত্মা শূন্য কলসের মতো রিক্ত। যে আত্মা সন্দেহের তীক্ষ্ণ শরবিদ্ধ, সে কখনোই সেই অনন্ত শান্তির অমৃত আস্বাদন করতে পারে না। সন্দেহ হৃদয়ের গহীনে এক গভীর ক্ষত সৃষ্টি করে, যা ধীরে ধীরে ভালোবাসার কোমল সূত্রগুলোকে ছিন্ন ভিন্ন করে দেয়, সম্পর্কের পবিত্রতাকে মলিন করে দেয়। তাই আসুন বন্ধুরা, আমরা সন্দেহের অন্ধকার পরিহার করে বিশ্বাস ও প্রেমের নির্মল ঝর্ণাধারায় অবগাহন করি। এই বিশ্বাস আর প্রেমই আমাদের সেই পরম সত্তার কাছে নিয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ তার লীলার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, আমি পরমেশ্বর হয়েও আমার ইচ্ছার বাইরে নই।
রাধার প্রেম ছিল তার হৃদয়ের গভীরে গ্রথিত, মীরার ভক্তিপূর্ণ আহ্বান ছিল অসীম, কিন্তু কালের অমোঘ নিয়তি তাকে রুক্মিণীর পাশে বেঁধেছিল। এই জগৎ সংসারে প্রতিটি ঘটনার মূলে রয়েছে সেই অসীম শক্তির লীলা, যা আমাদের সীমিত জ্ঞানের বাইরে। মনে রেখো, একটি অস্ত্রের আঘাত কেবল দেহের বহিরাবরণ ভেদ করে, কিন্তু মানুষের মুখে একটি অসংস্কৃত বাক্য, একটি বিদ্বেষপূর্ণ উক্তি সরাসরি আত্মার মর্ম মূলে আঘাত হানে। সেই ক্ষত দীর্ঘস্থায়ী হতে পারে, বিষ ছড়াতে পারে সম্পর্কের গভীরে। তাই প্রতিটি শব্দ যখন মুখ থেকে বের হয়, তার আগে অন্তরের নীরব মন্দিরে সংযমের আলোর জ্বালানো প্রয়োজন। কারণ শব্দ কেবল ধ্বনি নয়, এ তো ব্রহ্মের স্বরূপ। এর ব্যবহার হোক তাই অত্যন্ত সতর্ক ও পবিত্র। জীবনের আধ্যাত্মিক পথে বিশ্বাস আত্মার খাদ্য, যা আমাদের অন্তরে অফুরান শক্তির সঞ্চার করে। সৎকর্ম সেই পবিত্র আলয়, যেখানে আত্মা খুঁজে পায় পরম শান্তি ও আশ্রয়। আর জ্ঞান হলো সেই জ্যোতির্ময় আলোকবর্তিকা, যা প্রতিটি পদক্ষেপে আমাদের পথের দিশা দেখায়। এই তিনের সম্মিলিত শক্তি জীবনের দুর্গম পথে আমাদের রক্ষা কবচ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমাদের ভেতরের দুর্বলতাই আসল শত্রু। অহংকার, লোভ, হিংসা, এই অভ্যন্তরীণ ছিদ্রগুলোই আমাদের আধ্যাত্মিক পথে সবচেয়ে বড় বাধা। যতক্ষণ না আমরা এদের দমন করতে পারছি, ততক্ষণ বাইরের নেতিবাচকতা আমাদের আঘাত হানতে থাকবে। মনে রাখবেন, এই জাগতিক সম্পর্কগুলো ভঙ্গুর এবং স্বার্থের বাঁধনে বাঁধা। একমাত্র ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কই খাঁটি এবং অনন্তকালের জন্য। তাই আন্তরিকভাবে প্রার্থনা করুন এবং সম্পূর্ণরূপে সমর্পিত হন। এই পথেই আপনি ঈশ্বরের নৈকট্য লাভ করতে পারবেন। লোকে কি বলল তাতে কান দেবেন না। তাদের প্রশংসা বা সমালোচনা যেন আপনার আধ্যাত্মিক পথে কোনো প্রভাব ফেলতে না পারে। সত্যিকারের সুখ আর উন্নতি আসে ভেতরের শান্তি থেকে। নিজের স্বরূপ উপলব্ধি করতে পারলেই শ্রেষ্ঠত্ব লাভ করা যায়। নিন্দা বা সমালোচনাকে ভয় পাওয়ার কিছু নেই, বরং এগুলো আত্মসমালোচনার সুযোগ করে দেয়, যা নিজেকে শুধরানোর জন্য খুব জরুরি। জীবনপথে সত্যের অভিমুখে যাত্রা করলে প্রতিকূলতার ঘনঘটা নেমে আসা স্বাভাবিক, কিন্তু যিনি আপন লক্ষ্যে অটল থাকেন, সেই দৃঢ়চেতা ব্যক্তি পরম করুণাময়ের কৃপা লাভ করেন। লক্ষ্যবিহীন জীবন যেন দিগ্ভ্রান্ত নাবিক, যেখানে মন সর্বদা দোলায়িত এবং আত্মিক উন্নতি বাধাগ্রস্ত হয়। তাই হৃদয়ের গভীরে জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে জীবনের সঠিক পথটি খুঁজে নেওয়া আবশ্যক। আত্মার পবিত্রতা এবং মনের স্থিরতাই আমাদের বিবেক ও বুদ্ধিকে জাগ্রত করে তোলে, যা জীবনের প্রতিটি পদক্ষেপে আলোক বর্তিকার মতো পথ দেখায়। অন্যের দোষ চর্চা থেকে নিজেকে সরিয়ে রেখে নিজের কর্মে একাগ্র চিত্তে মনোযোগ দেওয়াই প্রকৃত জ্ঞানীর পরিচয়। কারণ অপরের সমালোচনা আসলে নিজের ভেতরের দুর্বলতাকেই প্রকট করে তোলে।
বন্ধুরা, নিজের অতীতটাকে এইভাবে স্মরণ করুন। আমার আধ্যাত্মিক যাত্রাপথে আমি অসংখ্যবার ভ্রান্ত পথে পা বাড়িয়েছি, অসংখ্যবার হোঁচট খেয়েছি এবং সেই প্রতিটি অভিজ্ঞতাকে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। প্রতিটি ভুল, প্রতিটি হোঁচট আমাকে আমার অন্তর্নিহিত সত্তার গভীরে নিয়ে গেছে, আমাকে আরও শক্তিশালী, আরও পরিণত করে তুলেছে। আমার আত্মা এই ভুল এবং হোঁচটগুলোর মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করেছে, নিজেকে আরও আলোকিত করেছে। এই যাত্রা, এই ভুলগুলো আমার আধ্যাত্মিক বিকাশের অপরিহার্য অংশ এবং আমি এই যাত্রার প্রতিটি মুহূর্তের কাছে চিরকৃতজ্ঞ। আমাদের ভেতরের গভীরে লুকিয়ে থাকা কামনা বাসনাগুলো যেন জটিল গোলকধাঁধা তৈরি করে, যেখানে পথ হারিয়ে ফেলা স্বাভাবিক, কিন্তু আত্মজ্ঞান যেন সেই গোলকধাঁধার নকশা আর বিবেক যেন সেই পথ নির্দেশক আলো। এই দুটোই আমাদের বিভ্রান্তির অন্ধকার থেকে উদ্ধার করে সঠিক গন্তব্যে পৌঁছে দেয়। পরমেশ্বরের প্রতি আমাদের বিশ্বাস হওয়া উচিত একটি শিশুর তার পিতার ওপর রাখা অগাধ ভরসার মতো। যেমন একটি শিশু জানে তার বাবা সর্বদা তার পাশে আছেন, তেমনই ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সুরক্ষা দেয়। আজকের ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তবে একটি লাইক ও সুন্দর মন্তব্য করে উৎসাহিত করবেন। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পরম কৃপাময় ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।